1986 সালে পাকিস্তানের বিপক্ষে প্রথম আন্তর্জাতিক ম্যাচে অভিষেক হয় বাংলাদেশ ক্রিকেট দলের। সময় হিসেবে প্রায় 39 বছর। এই দীর্ঘ পথ চলায় তিন সংস্করণ মিলিয়ে বাংলাদেশ মোট 814টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। আন্তর্জাতিক ক্রিকেট শুরুর 39 বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে প্রথম টাই ম্যাচের স্বাদ পেল বাংলাদেশ ক্রিকেট দল। আইসিসির পূর্ণ সদস্যের দেশগুলোর মধ্যে বাংলাদেশই সবার শেষে টাইয়ের দেখা পেল। আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত টাই হয়েছে 93টি ম্যাচ। এর মধ্যে ওয়ানডে ম্যাচে 47টি, টি-20 ম্যাচে 44টি এবং টেস্টে 2টি টাই হয়েছে। তিন সংস্করণ মিলিয়ে সবচেয়ে বেশি ম্যাচ টাইয়ের অংশ হয়েছে ভারতীয় ক্রিকেট দল। আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের টাই ম্যাচের সংখ্যা 18টি।